Santra new and updated class 10 ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় মাইতি বেরা সাঁতরা এই বইটার গ্যাসের আচরণ chapter 2 behaviour of gases এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য কমেন্ট করেছো, দেখে নাও উত্তর। গত পার্টে 2 পর্যন্ত করেছিলাম, আজকে করব 3 থেকে। 3 নম্বর প্রশ্ন, চার্লসের সূত্রটি বিবৃত ও ব্যাখ্যা করো। উত্তর পেজ নম্বর 11, চার্লসের সূত্র আর ব্যাখ্যা। 2 মার্কের আছে, এটা 3 মার্কের হবে, এটা 2 মার্কের হবে না, কারণ ব্যাখ্যাটা বড়। নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পুরোটা লেখার পরে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, অ্যাভোগাড্রোর সূত্রটি লেখো, এর একটি প্রয়োগ উল্লেখ করো। উত্তর পেজ নম্বর 16, সূত্র এইখান থেকে এই পর্যন্ত আর একটা প্রয়োগ এখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন 5 নম্বর, এসটিপিতে নির্দিষ্ট ভরের একটি গ্যাস 273 cm³ আয়তন অধিকার করে, কত চাপে 27 ডিগ্রি সি উষ্ণতায় ওই গ্যাসটি 300 cm³ আয়তন অধিকার করবে? লিখব প্রাথমিক চাপ। প্রাথমিক চাপ কত? কিছু নয় মানে 1 অ্যাটমসফিয়ার। অন্তিম চাপ P2, অন্তিম চাপ দেওয়া নয় তাহলে জিজ্ঞাসা চিহ্ন। এবার লিখব প্রাথমিক আয়তন, তাহলে কী হবে? V1, V1 কত দেওয়া ছিল? 273 সেন্টিমিটার কিউব। V2 কত? অন্তিম আয়তন কত ছিল? 300 cm³। চাপ, আয়তন আর উষ্ণতা। প্রাথমিক উষ্ণতা কত? T1, প্রাথমিক উষ্ণতা 273 কে। আর T2 মানে অন্তিম উষ্ণতা কত? অন্তিম উষ্ণতা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস, এটাকে কেলভিনে করব, 273 যোগ করলেই হয়ে যাবে, তাহলে কত হবে? 300 কে।
এবার সূত্র, বয়েল আর চার্লসের সূত্রের সমন্বয় লিখব। বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় অনুযায়ী লিখব P1 V1 by T1 R P2 V2 by T2। এবার P1 V1 এসব মানগুলো উপর থেকে বসিয়ে নেবো এখানে। তাহলে লিখব P1 কত? P1 হচ্ছে 1, V1 273, T1 273। P2 কত? P2 ছিল কিছুই নাই, জিজ্ঞাসা চিহ্ন, তাহলে যা আছে তাই। V2 300 আর T2 300, তাহলে 273 273 কাটবো, 300 300 কাটবো, তাহলে কী থাকলো? P2 সমান 1। তাহলে লিখব অতএব P2 সমান 1 অ্যাটমসফিয়ার। তাহলে লিখব অতএব অন্তিম চাপ হলো 1 ATM অর্থাৎ অ্যাটমসফিয়ার বা 76 সেন্টিমিটার পারস্তম্ভের সমান, 76 সেমি মার্কারি। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 m³ হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 cmHg চাপে গ্যাসটির আয়তন কত হবে? উত্তর, তোমরা জানি এসটিপিতে গ্যাসের চাপ 76 সেমি পারস্তম্ভের সমান, লিখব সমান 76 সেমি এইচজি। আবার লিখব গ্যাসের প্রাথমিক চাপ কত? P1 দেওয়া আছে, প্রাথমিক চাপ কত? 76 সেমি এইচজি। P2 অন্তিম চাপ কত? 104 cmHg। প্রাথমিক আয়তন প্রাথমিক আয়তন কত দেওয়া আছে? 52 মিটার কিউব আছে, এটাকে সেন্টিমিটারে নিয়ে যাব, তাহলে কী হবে? 10 to the power 6 দিয়ে গুণ করলেই সেন্টিমিটার হয়ে যাবে। লিখব 52 into 10 to the power 6 cm cube. অন্তিম আয়তন কত? অন্তিম আয়তন জানি না। এবার অপরিবর্তিত উষ্ণতায় বয়েলের সূত্র অনুযায়ী লিখব। অপরিবর্তিত সূত্রানুযায়ী কী হবে? P1 V1 সমান P2 V2। লিখব P1 V1 সমান P2 V2। P1 কত? 76। তাহলে আমাকে যেটা বার করতে হবে সেটা আগে লিখে নেব। V2 সমান কত হবে? লিখব V2 সমান P1 V1 by P2। এবার মানগুলো বসিয়ে নেব। V2 সমান P1 কত? 76, V1 কত? 52 into 10 to the power 6, P2 কত? 104। এবার কাটাকুটি করব, 52 আর 104 কত হবে? 2, 52 দুগুনি 104, 2 দিয়ে 76 কাটবো, কত হবে? 38 দুগুনি 76। এবার 76 আর 10 to the power 6, 76 অর্থাৎ 38, তাহলে লিখবো সমান 38 into 10 to the power 6 cm cube. এটাকে আবার মিটার কিউবে নিয়ে যাব, তাহলে আবার 10 to the power 6 দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। তাহলে লিখব 38 metre cube, 10 to the power 6 ভাগ করলে এটা কেটে যাবে। তাহলে অ্যান্সারটা লিখব, অপরিবর্তিত উষ্ণতায় গ্যাসটির চাপ 104 cm Hg চাপে গ্যাসটির চাপ, গ্যাসটির আয়তন কত হবে? 38 metre cube. তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আমার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।